আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত আলহামদুলিল্লাহ ওসলাতাম আল্লাহ রসুলিল্লাহ আবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন সম্প্রতি বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান কলকাতায় গিয়ে হিন্দুদের কালী উদ্বোধন করেছেন এ বিষয়টি ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে কতটা সঠিক হয়েছে একজন মুসলিম কি অন্য কোনো ধর্মের মানুষের উপাসনায় হাজির হতে পারেন কি না সামিল হতে পারেন কিনা যোগ দিতে পারেন কিনা, কোন কোনো পুজো উদ্বোধন করতে পারেন কিনা ইতিমধ্যে সাকিবন হাসান এই কাজের ব্যাপারে নিন্দার ঝড় বইছে যদিও কিছু কিছু ভাই বোন মনে করছেন তিনি অন্য ধর্মের মানুষের উপাসনায় হাজির হয়ে উদ্বোধন করে বড় মনের পরিচয় দিয়েছেন এটা তার উদারতা তারা উদারতা হিসাবে এটাকে ব্যাখ্যা করতে চাইছেন এবং তারা বলতে চাইছেন যে মন থেকে যদি কেউ অন্য ধর্মে দীক্ষিত না হন তাহলে শুধুমাত্র সেখানে গেলে বা তাদের কোনো ক্রিয়াকর্মে অংশগ্রহণ করলেই তিনি বেইমান হয়ে যান না ইমানটা এত ঠুনকো বিষয় নয় আসলে তাদের কথা কতটা সঠিক সে বিষয়ে আজ আমরা সংক্ষেপে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ তাহলে প্রিয় দর্শক সর্বপ্রথম কথা হলো একজন মুসলিম হিসাবে আমাদেরকে জেনে রাখতে হবে যে আমাদের ইমানকে ধ্বংস করে দেওয়ার সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো শির্ক শিরকের চাইতে বড় কোনো বিষয় না যেটা মানুষের ইমানকে মুহূর্তের ভিতরে ধ্বংস করে দিতে পারে আল্লাহ কোরআন কোরআনিকিমে বলেছেন ইন্না শিরক আলাজমন আজিম নিশ্চয়ই সীরক এটা মহা অপরাধ শিরকের চাইতে বড় কোনো অপরাধ নাই আল্লাহর ইবাদতের পাশাপাশি যদি কেউ কোনো প্রতিমার সামনে সেজদা করে মাথানত করে প্রার্থনা করে অথবা কোনো কবরে গিয়ে প্রার্থনা করে এ জাতীয় কাজগুলোকে সিরক বলা হয় এ শির সম্পর্কে আল্লাহ বলে আরও বলেছেন ইন্না আল্লাহ আলায় ফিরু আইসাকি ওয়াক ফিরু মাদী কালিমাইয়া সার নিশ্চয়ই আল্লাহর সঙ্গে শির করা হলে এরপর যদি সে তবা না করে মারা যায় তো এই শির্কের অপরাধ আল্লাহ ক্ষমা করবেন না সে অনন্ত অসীম কাল জাহান নামে থাকবে অতএব শির্কের ব্যাপারে এর ভয়াবহতার ব্যাপারে একজন মুসলিম হিসেবে আমাদের জানা থাকা উচিত সাকিব আল হাসান সম্পর্কে যেটুকু আমি জানি তিনি ইসলামকে প্র্যাকটিস করার চেষ্টা করেন নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার চেষ্টা করেন তিনি হজ বা উমরা করেছেন সেই ছবিও সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে অতএব তিনি যে পুজো উদ্বোধন করতে গিয়েছেন আমি মনে করি তিনি না বুঝেই গিয়েছেন তিনি ভাবতে পারেননি যে তার এই কাজটির মাধ্যমে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার মতো অপরাধ করেছেন এবং এ কাজ করলে ইমান ভঙ্গ হয়ে যায় এটা মিন নওয়াক ইমান ইমান ভঙ্গকারী বিষয়গুলোর মধ্যে থেকে সবচেয়ে বড় বিষয় হলো এটা আল্লাহর সঙ্গে শির্ক করা আর সে শিরকের উদ্বোধন করা এটা তো আরও অনেক বড় মাপের অপরাধ কারণ হলো যে ব্যক্তি কোনো মন্দকাজের সূচনা করবে সালাম বলেছেন সে মন্দ কাজ তার দেখি যত মানুষ করবে সকলের সমান অপরাধ এবং সকলের অপরাধের সমপরিমাণ দায় তাকে অতিরিক্ত হিসাবে নিতে হবে অতএব নিজে শির করায় জিনিস আর শিরকের উদ্বোধন করা শুরু করে দেওয়া যার পরে অনেকেই করবে সেটা তার চাইতে অনেক জঘন্য অপরাধ আমি আমাদের ভাই সাকিব আল হাসানের প্রতি বিনীতভাবে এই ভিডিওর মাধ্যমে আরোস করতে চাই প্রিয় ভাই আমার ইমানটা আমাদের ছেলে খেলার মতো বিষয় নয় মহান আল্লাহ রব্বুল আলমিনের আদেশ নিষেধ বিশেষ করে আমাদের বিশ্বাসের যে গুরুত্বপূর্ণ জায়গাটা সেটা নিয়ে আমাদের হেঁয়ালিপনা করা উচিত নয় বা অবহেলা করা উচিত নয় আজ আবার আপনার আমার মৃত্যু হলে কালি আমাদেরকে বা মৃত্যুর পরপরই আমাদেরকে আল্লাহ রব্বুল আলমিনের সামনে দাঁড়াতে হবে জীবনের প্রতিটি বিষয় সম্পর্কে আমাদেরকে জবাবদিহি করতে হবে অনন্ত অসীমকালের জীবন আমাদের সামনে পড়ে আছে সে জীবন ধ্বংস হোক এটা যদি আমরা না চাই তাহলে শিরকের মতো অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে কোন মুসলিম তথাকথিত উদারতার নামে অন্য ধর্মের মানুষের উপাসনা সামিল হতে পারেন না উদ্বোধন করার তো প্রশ্নই ওঠে না এ কাজটির মাধ্যমে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায় অতএব ভাই সাকিবান হাসান আপনি আল্লাহর ওয়াস্তে তবা করুন এবং ফিরে আসুন আপনি যে হজ করেছেন আপনি যে ভালো কাজ করেছেন মুসলিম হিসাবে বিভিন্ন কাজ করার চেষ্টা বিভিন্ন সময় করেছেন আমরা দেখেছি সে সবগুলো বরবাদ হয়ে যাবে শুধুমাত্র এই অপরাধের কারণে আল্লাহ বোলা আলমী বলেছেন আমাদের প্রিয়ামী সাল্লাহ সাল্লামকে লাকাদ ও ইলেইকা ও ইল্লাদিন আমিন কবলিক লাইন আশরাক তালাই আহবাত না আমালুক ওলা তা গুনান নামিন খাসিন হে রাসুল আপনাকে এবং আপনার পূর্বের সমস্ত নবী রাসুলদেরকে এই মর্মে কমন নির্দেশ জারি করা হয়েছে যে যদি আপনি সিরকি লিপ্ত হন আপনি সিরকি লিপ্ত হন তাহলে আপনার পূর্বের সমস্ত নেকামলগুলো ভালো কাজগুলো ক্যান্সেল করে দেওয়া হবে সবগুলো ডিলিট করে দেওয়া হবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন প্রিয় নবী সাল্লামের ব্যাপারে যদি কথা বলা হয়ে থাকে তাহলে প্রিয় ভাই সাকিব আল হাসান আপনার হজ ওমরা দাঁড়িয়ে রাখা অনেক ভালো ভালো কাজ ইসলামের অনুকরণে অনেক কাজ আপনি করেছেন তার সবগুলো বরবাদ হয়ে যাবে শুধুমাত্র এই শিরকের অপরাধের কারণে বিধায় কে কী দেখছে কে কি বলছে সেটিকে মাথায় না নিয়ে আল্লাহর আস্তে তবা করুন লজ্জিত হন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন ভবিষ্যতে এই গুনাহে লিপ্ত হওয়ার ব্যাপারে সাবধান এবং সতর্ক থাকবেন সে মর্মে আল্লাহর সঙ্গে প্রতিজ্ঞা করুন মানুষ সমালোচনা করছে বা প্রশংসা করছে সেটি বড় কথা নয় আল্লাহ রব্বুল আলমিনের কাছে আপনি যাবেন মুসলিম হিসাবে আপনার খাতায় সেখানে নাম থাকবে না আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে নিশ্চয়ই আপনি সেটি চাইবেন না পেরবী সাল্লা সাল্লাম একটি হাদিস মুস্তাদ আবু আল বর্ণিত হয়েছে তিনি নিষাদ করেছেন মনকাসিন হুম যে ব্যক্তি কোনো জাতির মাঝে গিয়ে তাদের দল ভারী করবে আপনি গিয়ে সেখানে আরেকজন সদস্য হয়ে তাদের অংশগ্রহণকারীদের সংখ্যা বৃদ্ধি করলেন ফাহমিন হোম তাহলে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় অতএব অন্য ধর্মের মানুষের উপাসনায় যাওয়া সেখানে অর্থ দান করা সে উপলক্ষে শুভেচ্ছা জানানো গেট তোরণ নির্মাণ করা সেটাকে উদ্বোধন করা এই সব কাজগুলো শিরকের অন্তর্ভুক্ত আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে শির্কের এই অপরাধের ভয়াবহতা অনুধাবন করে শিরক থেকে দূরে থাকার তৌফিক দান করুন তবায়না না করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরাকাত